Hello friends, healthy tips with সুস্মিতাতে সকলকে welcome. আজকে তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পেরে গেছো কি বিষয়ে ভিডিও হতে চলেছে। আজকে আমি গর্ভবতী মহিলাদের আতা কিসের জন্য খাবেন, আতা কি উপকারিতা আছে সেগুলো সম্বন্ধে তোমাদের বিস্তারিত জানাবো। এর আগে আমার চ্যানেলে আমি একটা শর্টসও আপলোড করেছি আতা বিষয়ে, আপনারা যারা যারা দেখেননি প্লিজ ভিডিওটা গিয়ে দেখে আসুন। আর এটা আমি ডিটেলসে আলোচনা করছি। এবারে বলি আতায় কি কি থাকে। আতায় ভিটামিন বি সিক্স থাকে, ভিটামিন সি থাকে, এছাড়া খনিজ হিসেবে পটাশিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, ফসফরাস থাকে। এছাড়া আতাতে ফাইবারও প্রচুর পরিমাণে থাকে। এবার বলি ভিটামিন বি সিক্স এর কাজ কি। ভিটামিন বি সিক্স এর কাজ হলো, আমরা অনেকেই জানি বা অনেককে দেখেছি যে সকালবেলা প্রেগনেন্ট মহিলারা যখন সকালে ঘুম থেকে ওঠে তখন তাদের একটা মর্নিং সিকনেস বা সকালের যে শরীরের দুর্বলতা তৈরি হয় সেটা দেখা যায়, যেটা আতা খাওয়ার জন্য সেটা দূর হতে পারে, যেহেতু এতে ভিটামিন বি সিক্স আছে আর ভিটামিন সি আছে। এটার জন্য কি হয়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও শরীরের মধ্যে গড়ে তোলে, এছাড়া ত্বকও ভালো রাখে, এছাড়া তার সাথে চুলকেও ভালো রাখে। এবার বলি, এছাড়া না এর মধ্যে যে ভিটামিন বি সিক্স আছে না, তার জন্য গর্ভবতী মহিলারা প্রায় বমি বমি ভাব বা যখন তখন বমি হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, যেটা আতা খেলে না এই টেন্ডেন্সিটা অনেক পরিমাণ কম হয়। এছাড়া বলি, ফাইবার থাকার জন্য না এটা কোষ্ঠকাঠিন্য যারা আছে তাদের জন্য খুবই ভালো। আর পটাশিয়ামটা থাকার জন্য না বন্ধুরা, এটার এটা যদি কোনো প্রেগনেন্ট মহিলারা খায় তাদের যে ব্লাড সুগারের যে সমস্যা থাকে সেটা অনেকাংশে কম থাকে, কারণ এটা পটাশিয়াম থাকার জন্য না প্রেগনেন্ট মহিলাদের যে ব্লাড প্রেশারটা থাকে সেটাকে অনেকটা কন্ট্রোলে রাখার জন্য চেষ্টা করে। এই জন্য বলবো আতা খাওয়া খুবই উপকারী। কিন্তু যারা ধরুন হাই সুগারে ভুগছে তাদেরকে আমি বলবো যে আতাটা একটু স্কিপ করবে, কারণ দেখুন আতাটা আমরা জানি খুব অনেকেরই গ্লাই প্রেগনেন্সিতে আপনাদের অনেকেরই গ্লাইসেমিয়া বেশি থাকে, সেই কারণের জন্য যদি আপনারা আতা খান না তখন গ্লাইসেমিয়ার পরিমাণটা আরো বাড়তে থাকে, যেটা শরীরের জন্য খুবই ক্ষতিকারক, তার সাথে আপনার বাচ্চাদের জন্য খুবই খারাপ, গর্ভস্থ বাচ্চাদের জন্য খুবই খারাপ। কিন্তু যাদের রিপোর্ট নর্মাল, যাদের ব্লাড প্রেশারও ঠিক আছে, ব্লাড সুগারও ঠিক আছে, তারা নিশ্চিন্তেই খেতে পারেন সারাদিনে একটা করে আপেল। এছাড়া বলি, আতা খেলে না জরায়ুর সংকোচন কমে, বাচ্চা খুবই হেলদি থাকে। এছাড়া যে যখন প্রসবের সময় অনেকের যে সমস্যাগুলো দেখা যায়, সেটা ডেলিভারির সময় সেই সমস্যাগুলো অনেকাংশে আতা খেলে কমে। এটা তো গেল আতার গুণাগুণ। এবার বলে দিয়েছি যে আতা কারা কারা খাবেন না। প্লিজ বন্ধুরা, আপনারা যা কিছু ফল খান না কেন একবার ডক্টরের সাথে আপনাদের কথা বলেই খান। আমি ভিডিও দিচ্ছি আপনাদের ভালোর জন্যই ভিডিওগুলো দিচ্ছি, কি কি আছে সেটাও জানাচ্ছি। এবার যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা like, comment, share and subscribe করে দেবেন। আর আমি চাইবো যে গর্ভবতী যারা মায়েরা আছে তার বাচ্চা এবং মা দুজনেই ভালো থাকুক, সুস্থ সবলভাবে পৃথিবীতে আসুক, এইটুকুই প্রচেষ্টা আমার জন্য। আর আমার সকলকে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।